ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তিন দিক থেকে বাংলাদেশের সাথে ভারতের সীমানা রয়েছে, আর একদিকে রয়েছে মিয়ানমার। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ক্ষমতা পালাবদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, যা নজিরবিহীন। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতের। আর এবার শক্তিধর চীনের সাথে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘনিষ্ঠতা। ঢাকা আর বেইজিংয়ের নতুন সম্পর্কের রসায়নে কি কি বিষয় থাকছে আর ভারতের অবস্থানই বা কি, জানাবো বিস্তারিত। বাংলাদেশের বিগত সরকার আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল। তবে হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। এই ফাঁকে পাকিস্তান নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। দুই দেশের এমন সম্পর্কের নতুন মাত্রা যুক্ত করেছে জলপথে, যার ফলশ্রুতিতে করাচি থেকে চট্টগ্রাম সমুদ্রপথে পণ্যবাহী জাহাজ এসেছে দুই দফায়। এটি ছিল বিগত 40 বছরের মধ্যে দুই দেশের প্রথম সামুদ্রিক যোগাযোগ। এর ধারাবাহিকতায় আছে ঢাকা করাচি ফ্লাইট চালু। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় আর তাতেই যেন উদ্বেগ বাড়ছে ভারতের। অন্যদিকে বাংলাদেশ চীন সম্পর্কে ভারত যেন নাজেহাল। 1971 সালের মুক্তিযুদ্ধের পর 1975 সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়েই দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা হয়। গত প্রায় 5 দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। এবছরই দেশটির সাথে সম্পর্কের 50 বছর হতে চলেছে। চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এখন ভারত সহ প্রতিবেশী অনেক দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে গেছে দেশের অনেক হিসাব নিকাশ। যেসব দেশের অর্থায়নে বাংলাদেশে সবচেয়ে বেশি প্রকল্প বাস্তবায়ন হচ্ছে সেই দেশগুলো হলো চীন, জাপান, ভারত ও রাশিয়া। বাংলাদেশে চীনের ঋণ কত, এমন প্রশ্ন অনেকের মনে। মূলত রেল ও সড়ক যোগাযোগ অবকাঠামো, বন্দর, বিদ্যুৎ, পানি শোধনাগার সহ বিভিন্ন খাতে বাংলাদেশে অর্থায়ন করে চীন।
অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডির তথ্যে জানা যায়, 1975 থেকে 2012 সাল পর্যন্ত মাত্র 270 মিলিয়ন ডলারের ঋণ দিয়েছিল দেশটি। কিন্তু 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের পর বাড়তে থাকে চীনের ঋণের পরিমাণ। গত 7-8 বছরে 7 বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে চীন। মূলত 2013 সালে চীনের belt and road initiative BRI, যার অর্থ এক অঞ্চল এক পথ, এটি চালুর পর থেকেই বড় আকারে ঋণ দেওয়া শুরু করে দেশটি। বর্তমানে চীনের কাছে ঋণের পরিমাণ প্রায় 600 কোটি ডলার। এটা বাংলাদেশের বিদেশি ঋণের প্রায় 10%। এখন পর্যন্ত চীনের ঋণে বাংলাদেশে চলা প্রকল্পের মধ্যে সবচেয়ে দৃশ্যমান ও আলোচিত প্রকল্প চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত কর্ণফুলী টানেল। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশি নদীর তলদেশ দিয়ে টানেল নির্মিত হয়েছে। অন্যদিকে একক কোনো প্রকল্পে চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ আছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত 172 কিলোমিটার ব্রডগেজ রেল লাইন দেশের দক্ষিণাঞ্চলের জেলাকে রেল নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসছে। রাজধানীকে যানজট মুক্ত করতে এখন পর্যন্ত সরকারের নেয়া সবচেয়ে বড় প্রকল্প ঢাকা আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প, যার শুরু বাইপাইলে ঢাকা ইপিজেডের সামনে এবং শেষ চট্টগ্রাম রোডের কুতুবখালী গিয়ে। এটিও চীনের অর্থায়নে। অপরদিকে রাজধানীর আফতাবনগরের কাছে দাসের কান্দিতে চীনের ঋণে গড়ে তোলা হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম একক পয়ঃশোধনাগার। এছাড়া বাংলাদেশ চীন মৈত্রী বন্ধনে রয়েছে 9টি বাংলাদেশ চীন মৈত্রী সেতুও, রয়েছে আরও অনেক প্রকল্প। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের প্রকল্পগুলো এগিয়ে চলছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও এগিয়ে নিতে কাজ করবে এমনটাই বলছে চীন। এরই পরিপ্রেক্ষিতে বেইজিংয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক শুরু হচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে 20 থেকে 24 জানুয়ারি 4 দিনের সরকারি সফর করবেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারের এটাই হচ্ছে প্রথম কোনো দেশের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক। এই সফরে প্রতিরক্ষা ও অর্থনীতিতে মনোযোগ থাকবে সরকারের। ঢাকা বেইজিং সম্পর্কের গুরুত্বপূর্ণ উপাদান হবে প্রতিরক্ষা সহযোগিতা, যা অন্তর্বর্তী সরকার অব্যাহত রাখতে চায়। বাংলাদেশের সমরাস্ত্রের গুরুত্বপূর্ণ সরবরাহকারী চীন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিয়ে থাকে চীন। ভবিষ্যতে সেনাবাহিনীর আধুনিকায়নে চীনের কাছ থেকে আরও প্রতিরক্ষা সহযোগিতা চাইবে বাংলাদেশ।
অন্যতম বৃহৎ মুক্ত বাণিজ্য জোট রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপে আরসিইপিতে যোগ দেওয়ার ব্যাপারে চীনের সহযোগিতা নিয়ে আলোচনা হবে। দেশের অর্থনীতির উপর চাপ কমাতে ঋণ পরিশোধ সহজ করার উদ্যোগ নেবে বাংলাদেশ। বাংলাদেশ বিভিন্ন প্রকল্পে চীনের ঋণে সুদের হার কমানোর পাশাপাশি পরিশোধের সময়সীমা ৩০ বছর নেওয়ার ব্যাপারেও সুপারিশ থাকবে। ঋণ পরিশোধের বর্তমান সময়সীমা ১৫ থেকে ২০ বছর। চীনের এই সফরকে ঘিরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আশার আলো দেখা দিয়েছে। তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টপকে ভারতের সাথেই চুক্তি করে শেখ হাসিনা সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হলেও বেইজিংয়ের এই সফরে নবায়ন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। চলুন দর্শক, তিস্তা মহাপরিকল্পনায় বিস্তারিত কি আছে এক নজরে জেনে নেই। বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার মানুষের কাছে তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। ভারতের সিকিমের পর্বত থেকে উৎপত্তি হওয়া এই নদী ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিশেছে। তিস্তা একটি আন্তঃসীমান্ত নদী হওয়ায় এর ওপর বাংলাদেশ ও ভারতের সমান অধিকার থাকার কথা, কিন্তু তা কখনোই হচ্ছে না। দুই দেশের সব মিলিয়ে ৫৪টি আন্তঃসীমান্ত নদীর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। ১৯৯৮ সালে বাংলাদেশ সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ৫৪টি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তা মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত ১৫টি প্রকল্প রয়েছে যা পানি প্রবাহ বাধা দেয়। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় তিস্তা পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় $১ বিলিয়ন বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। এরপর অমীমাংসিত এ বিষয়ে ২০২১ সালে এগিয়ে আসে চীন।
চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি বাংলাদেশের জন্য প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসাবে না আর গ্রামাঞ্চলের জনপথ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে ৭ থেকে ১০ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। চীনের কূটনৈতিক সূত্র মতে, চীন ও বাংলাদেশ ঐতিহ্যগতভাবে বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী। কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে উভয় পক্ষই একে অপরকে সবসময় সম্মান করেছে এবং নিজ নিজ মূল স্বার্থের বিষয়ে সমর্থন করেছে। ২০২৫ সালটি চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বছর। সেই সঙ্গে চীন বাংলাদেশ জনগণ ও সাংস্কৃতিক বিনিময়ের বছর। এ উপলক্ষে দুই দেশেই কিছু উৎসব অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। চীন বাংলাদেশের সঙ্গে বিনিময় শক্তিশালী করতে কাজ এগিয়ে যেতে ইচ্ছুক। বিশ্বের দুই পরাশক্তি ভারতের সাথে চীনের একটা বৈরিতা আছে। প্রায় ভারত চীন সীমান্তে অস্থিরতা বিরাজ করে, যা দুই দেশের সম্পর্ক ফাটল ধরায়। সেই সাথে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় মধুর। ১৯৭৫ সাল থেকে চীন বাংলাদেশের আধুনিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও বর্তমানে বাংলাদেশের উন্নয়নের অন্যতম অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। চীনের বড় ইনভেস্ট আছে বাংলাদেশে, যা ভারতেও আছে, তবে বাংলাদেশের থেকে ভারতে কম। চীন সবসময় বাংলাদেশকে কাছে রাখতে চাইছে। এই যেমন তিস্তা মহাপরিকল্পনার মতো প্রকল্পে চীনের আগ্রহ আর ভারতের আপত্তি বলে দেয় ভারত চীনের বৈরিতা কতটুকু। পর্যবেক্ষকরা মনে করেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। প্রকল্পটিকে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে একই সুতোয় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে।
অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেওয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদেরকে হুমকি হিসাবে দেখছে ভারত। চিকেন নেকের ঘাড় মটকে যাওয়ার ভয় আছে ভারত। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর পাল্টে গেছে এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশ ভারতের বৈরিতায় পাকিস্তান বাংলাদেশের আরও কাছে চলে আসছে, আর সেই পালে এবার যুক্ত হচ্ছে এশিয়ার শক্তিধর চীন। অন্যদিকে প্রতিবেশী সব দেশের সাথে ভারতের বৈরিতায় প্রতিবেশীহীন হয়ে পড়েছে ভারত। আর এই একাকিত্ব কাটাতে হাত বাড়িয়েছে আফগানিস্তানের সাথে। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সাথে চীনের এই সফর তিস্তা প্রকল্প সহ দেশের অর্থনৈতিক এবং ব্যবসায়িক কার্যক্রম আরও ত্বরান্বিত হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্টস করে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।